প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে বলি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

ফুল বাগানের পথ এক বংশ করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা ধর আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ সে আকাশ জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মত দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউনিয়া আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেড়ে রাম টেন্ডারবাজি করতে পারবা না নিষিদ্ধ মাস্তানি করতে পারবা না মেয়েগুলারে এস করতে পারবা না ফ্রি টক টাইমে শয়তানি বদমাশি করতে পারবে না পোষণে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করা জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাশি করা যায় আমার

মানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাচে এই তিনটাই মিলে পরিশ্রম করে তিনটা শিকার একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনের শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে কে নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা ভাত কররা কি আছে ওই খরগোশটা বেটা ফিট পাতি শিয়াল খক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে ছিgalo এক থাপ্পড় মারছে নেকড়ের কল্লা উড়ে গিয়ে হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর ব্যাটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারিনা তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভি দিয়ে

বরদাস্ত করবে না বাংলাদেশের ষোল কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ প্রাণ ধর্ম ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ বীর চট্টলা চিন্দাবাদ রাখছেন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা বারবাদ এ গুলিস্তান কেলিয়ে এক হি উল্লু কাফি হে গুলিস্তান কি হার শাক পে উল্লু বেঠে হে ফের আঞ্জাম এ গুলিস্তান কে ফুল ফুলবাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পাচা যথেষ্ট কিন্তু হুতুম পাচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে শিক্ষা ব্যবস্থায় আল্লাহ আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী